আর এবার বারাসাতের কদম্বগাছিতে আমরা নজর রাখবো, কারণ সেখানে উত্তেজনার পরিস্থিতি তৈরি হয়। এসআইআর ফর্ম ফিল আপের জন্য বেশ কয়েকজন যান, একেবারে I card পরে তারা যান এবং ফর্ম ফিল আপের জন্য ওটিপি দাবি করেন। আচ্ছা, এসআইআর এর ফর্ম ফিল আপ করে দেবেন, এর জন্য ওটিপি দাবি করছেন কেন? স্বাভাবিকভাবেই প্রশ্ন জাগে মানুষের মনে এবং সন্দেহ হয়। মানে এসআইআর এর নামে তথ্য হাতানোর চেষ্টার অভিযোগ উঠছে। কিভাবে জিয়াউল জানাতে পারবে আরো ডিটেল। জিয়াউল, ঠিক কি ঘটেছে এবং এরা কারা যারা এভাবে আইডি কার্ড পরে একেবারে যাচ্ছে, ফর্ম ফিল আপ করছে? স্বাভাবিকভাবে এই প্রশ্নটা উঠছে এবং তারপরে তারা ওটিপিও কেন চাইছে, সন্দেহ হলো কিভাবে এবং এরা কারা জানা গেল?
দেখো, দিল্লির একটি রাজনৈতিক দলের নাম ভাঙিয়ে তারা কিন্তু এখানে ওটিপি দিয়ে, অর্থাৎ যে এসআইআর ফর্ম ফিল আপ হচ্ছে সেখানে ওটিপি নাম্বার দিতে হচ্ছে, তার কারণ তার ভোটার আইডি কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার এবং
হচ্ছে সেখানে ওটিপি নাম্বার দিতে হচ্ছে, তার কারণ তার ভোটার আইডি কার্ডের সঙ্গে ওটি মোবাইল নাম্বার এবং সেখান থেকেই ওটিপি নাম্বার। ফলে এলাকার মানুষের একটা সন্দেহ হয় যে এসআর ফর্ম ফিল আপ করতে গিয়ে কেন তারা ওটিপি নাম্বার দেবেন, এবং প্রায় একশোর বেশি মানুষ কিন্তু সেখানে এই এসআর ফর্ম ফিল আপ করে। তখনই এলাকার মানুষের সন্দেহ হয় যে এটি সম্পূর্ণ ফেক এবং তাদের কাছে যারা গোয়া থেকে এসছে এবং তাদের সমস্ত আইডি প্রুফ চান, কিন্তু তারা কোনো আইডি প্রুফ দেখাতে পারেননি। ফলে আটজনকে এলাকার মানুষ তাদেরকে আটকে রেখে বিক্ষোভ দেখায় এবং পরবর্তীকালে পুলিশ গিয়ে তাদেরকে উদ্ধার করে এবং তারা স্পষ্ট দাবি করেন যে তারা শুধুমাত্র দিল্লি থেকে এসেছেন এবং এসআর সহায়তা কেন্দ্র এই ধরনের ব্যানার এবং গলায় I card ঝুলিয়েই কিন্তু তারা এসেছিলেন এবং সেখান থেকেই এই এসআর ফর্ম ফিল আপ করছিলেন। ফলে কদম্বগাছি, হেমন্ত বসু নগর, কদম্বগাছি স্টেশন সহ বিভিন্ন এলাকায় তারা এই ফর্ম ফিল আপ করছিলেন এবং তখনই মানুষের সন্দেহ হয়, তারপর পুলিশকে খবর দেয়, পুলিশ এই আটজনকে আটক করে নিয়ে আসে, কিন্তু তারা কোনো বৈধ কাগজপত্র দেখাতে পারেননি, এমনটাও কিন্তু পুলিশ সূত্রে খবর।
বেশ।
ওরা এসেছিলো মানুষের ভোটার আইডি থেকে ওটিপি নাম্বার নিচ্ছিল। এবার আমার মাসির যেহেতু নাম্বার নিয়েছে, এবার আমি এসেছি জিজ্ঞাসা করতে, বলছে আপনাদের তো ওটিপি নাম্বার নেওয়ার কোনো রাইট নেই, আমাদের এখানে বিএলওরা আছে, মেম্বার আছে, প্রধান আছে, তারা তো করছে ফর্ম ফিল আপ, এবার আপনারা কেন মানে মানুষের ফোন থেকে ওটিপি নাম্বার নিচ্ছেন? মহিলাটাকে আমাকে অনেক বাজে বাজে কথা বললো। আমি বললাম আপনি কোথা থেকে এসেছেন? বলছে আমরা দিল্লি থেকে এসেছি। আমি বলছি আপনাদের বাড়ি কোথায়? বললো নিউ ব্যারাকপুর। তারপরে পুলিশ ফোন করলো, পুলিশ এসে ওনাদেরকে নিয়ে চলে গেল।